यथाग्निर्दाहिका शक्ति रामकृष्णे स्थिता हि या। সর্ববিদ্যাস্বরূপাং তাং শারদাং প্রণমাম্যহম্। পূজনীয়া প্রব্রাজিকা নির্ভয়প্রাণা মাতাজির সম্পাদনায় রচিত ভারতীপ্রাণা স্মৃতিকথা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 104, ঘটনাপঞ্জি। কেবল মঠবাসিনী নয়, পাড়া প্রতিবেশী ভক্ত মেয়েদের দুঃখ কষ্টের জীবনকেও তিনি নানাভাবে সহানুভূতির সঙ্গে পরামর্শ দিয়ে এক নূতন পথের সন্ধান দিতেন। তিনি পণ প্রথার বিশেষ বিরোধী ছিলেন। কোনো কন্যাকে পণ দিয়ে বিয়ের ব্যবস্থা করলে তার অভিভাবকদের ওপর খুব অসন্তোষ প্রকাশ করতেন। মেয়েদের ওপর কোনো অত্যাচার, অবমাননা তিনি একেবারে সইতে পারতেন না। কোনো অসত্য আচরণকেও তিনি আমল দিতেন না। বহু স্বামী নির্যাতিতা মেয়েদের তিনি সহানুভূতি এবং অর্থ দিয়ে সাহায্য করেছেন। একবার অনন্যোপায় হয়ে এক ভদ্রমহিলাকে মঠে পর্যন্ত থাকবার ব্যবস্থা করে দেন। মহিলাটি জীবনের শেষ দিন পর্যন্ত মঠেই ছিলেন। প্রতি বৎসর রামকৃষ্ণ সারদা মিশনের বার্ষিক সম্মেলনে সভাপতি হিসেবে তিনি অল্প কথায় সুন্দর সারগর্ভ যে ভাষণ দিতেন তা সকলকেই আনন্দ দান করত। জীবনযাত্রার সর্ববিধ ঘটনায় শ্রী শ্রী মার প্রতি তার একটি অপূর্ব ভালোবাসা ও নির্ভরতার পরিচয় পাওয়া যেত। বিশেষ করে একদিনের ঘটনা উল্লেখ করা যায়। সারদা মঠের গঙ্গার ঘাটে সিঁড়ির উভয় পার্শ্বের পোস্তার ভগ্নপ্রায় অবস্থা, অবিলম্বে সংস্কার কার্যের প্রয়োজন, অথচ কাজটি ছিল ব্যয়সাধ্য। স্মরণ করা যায়, এই কাজে বেলুড় মঠের ট্রাস্টি স্বামী নির্বাণানন্দজি মহারাজ, পরবর্তীকালে সহাধ্যক্ষ, নানাবিধ পরামর্শ দেন ও নানাভাবে সাহায্য করেন। ওই সময় একদিন প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা সকালে নিবেদিতা স্কুল থেকে এসে মাকে বলেন, মা, অনেক টাকার দরকার, আপনার মাকে বলুন টাকার জোগাড় করতে।
তিনি একটু গম্ভীর হয়ে বললেন, দেখো, মার কাছে যদি টাকা চাও তো টাকাই পাবে, আর কিছু পাবে না। প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা তাড়াতাড়ি বলেন, আমাদের টাকার দরকার নেই, আপনার মাকে বলুন তিনি যেন মা গঙ্গাকে সামলে রাখেন। আরও একবার প্রব্রাজিকা শ্রদ্ধাপ্রাণা তাকে বলেন, দেখুন, স্বামীজির শতবার্ষিকী উৎসবের জন্য ঠাকুর কেমন সব ব্যবস্থা করেছেন, টাকা কড়িও আসছে। আপনার মা কিন্তু মঠের জন্য কিছুই করছেন না। মা তৎক্ষণাৎ বললেন, ঠাকুর আবার মঠের জন্য কি করলেন? মার প্রার্থনার জন্যই তো বেলুড় মঠের সব হলো। বলা বাহুল্য, রামকৃষ্ণ মঠের বাসস্থান ইত্যাদির জন্য শ্রী শ্রী মার আকুল প্রার্থনার কথা সকলেই অবগত আছেন। বরাবরই বেলুড় মঠের অধ্যক্ষ স্বামী শঙ্করানন্দ মহারাজ এবং সহাধ্যক্ষ স্বামী বিশুদ্ধানন্দ মহারাজ তাকে বিশেষ স্নেহ করতেন এবং তিনিও তাদের নির্দেশকে কখনো অবহেলা করতেন না। তাদের সামনে তার ব্যবহার পূর্বের সরলার মতোই ছিল। তদানীন্তন সাধারণ সম্পাদক স্বামী মাধবানন্দ মহারাজ, পরবর্তীকালে অধ্যক্ষ, তাকে অতিশয় সম্মান করতেন। মঠবাসিনীদের অনেকের কাছেই তিনি বলেছেন, মা ঠাকরুনের অন্তরঙ্গ সেবিকা, এ কি কম কথা? তোমরা কখনোই তাকে সামান্য মনে করবে না, তার কাছ থেকে সব জেনে শিখে নেবে। জয়রামবাটিতে 1954 খ্রিস্টাব্দের 2রা ডিসেম্বর শ্রী সারদা মঠ প্রতিষ্ঠা হয় এবং ভারতীপ্রাণা মাতাজি অধ্যক্ষার পদে প্রীত হন। 1955 খ্রিস্টাব্দের শ্রী শ্রী জগদ্ধাত্রী পূজার কদিন আগে তিনি একদিন কথাচ্ছলে বলেন, শ্রী শ্রী মা আমাকে বলেছিলেন, সরলা, তুমি একবার জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজা দেখতে যেও। তা আমার হয়ে ওঠেনি। এবার ভাবছি প্রেসিডেন্ট মহারাজকে বলে জয়রামবাটি গিয়ে জগদ্ধাত্রী পুজো দেখে আসব। তখন মঠবাসিনীর সংখ্যা নিতান্তই কম, সুতরাং তিনি কাকে সঙ্গে নিয়ে যাবেন ভেবে সকলেরই চিন্তা হয়। প্রব্রাজিকা নির্মলপ্রাণা ব্রহ্মচারিণী লীলা তখন সবে মঠে যোগদান করেছেন। তার উপর তেমন দায়িত্বপূর্ণ কাজের ভার না থাকায় ভারতীপ্রাণা মাতাজি তাকেই সঙ্গে নিয়ে যাওয়া স্থির করলেন।
পূজ্যপাদ স্বামী শঙ্করানন্দের কাছে গিয়ে তিনি জয়রামবাটি যাবার অনুমতি চাইলেন এবং ওই সঙ্গে জানালেন উনি নির্মলপ্রাণাকে সঙ্গে নিতে চাইছেন, কিন্তু সে নবাগতা বলে মঠের অন্যান্য সকলের সম্মতি নেই। পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজ বললেন, তাতে কি হয়েছে, ও তো তোমার জানা জায়গা, যে কেউ একজন সঙ্গে থাকলেই হলো। তাছাড়া এখান থেকে একজন সাধুও যাচ্ছে, রাস্তায়ও তোমাদের দেখাশোনা করবে। তখন জয়রামবাটি যাওয়া এখনকার মতো সহজ ছিল না, ট্রেনে বিষ্ণুপুর হয়ে যেতে হতো। অতঃপর নির্মলপ্রাণা প্রদত্ত বিবরণ অনুসরণ করা হলো। জগদ্ধাত্রী পূজার দুদিন আগে আমরা সকাল 6টার ট্রেনে বিষ্ণুপুর রওনা হলাম। ট্রেনে দেখলাম জয়রামবাটি যাবার আরও অনেকে রয়েছে। তাদের মধ্যে মার পরিচিত বলরাম বসুর পরিবারের লোকেরাও ছিলেন। তারাও খুবই আনন্দিত হলেন মাকে সঙ্গী পেয়ে। সকলে একসঙ্গে শ্রী শ্রী মার প্রসঙ্গ করতে করতে আমাদের শুভযাত্রা শুরু হলো। আমার পক্ষে সে একটা অভাবনীয় নতুন আনন্দের পরিবেশ। বেলা 3টায় বিষ্ণুপুর পৌঁছালাম। জগদ্ধাত্রী পূজা উপলক্ষে জয়রামবাটির বহু যাত্রী বিষ্ণুপুরে সমবেত হয়েছেন। খুব গান ভজন আনন্দ চলল। কিছুক্ষণ পরে বাসে রওনা হয়ে রাত্রি 9টায় নাগাদ জয়রামবাটি এলাম। প্রেসিডেন্ট মহারাজ যে সাধুটির কথা বলেছিলেন তাকে কিন্তু আমরা কোথাও দেখতে পেলাম না। জয়রামবাটিতে পৌঁছে দেখি মন্দির বন্ধ হয়ে গেছে। অতএব আমরা খেয়ে দেয়ে শুয়ে পড়লাম। পূজনীয় কিশোরী মহারাজ তখন জয়রামবাটির অধ্যক্ষ। শ্রী শ্রী মার নতুন বাড়িতে সকলের থাকার ব্যবস্থা হয়েছিল। মাকে শোবার জন্য একখানা চৌকি দিলেন, বাকি আমরা সকলে মেঝেতে শুয়ে পড়লাম। উৎসব শেষে ভক্ত মহিলারা সব চলে গেলে আমি আর মা ছিলাম, আর ছিলেন শ্রী শ্রী মার শিষ্যা যুগলদি। তিনি আমাদের মাকে খুব ভালোবাসতেন। আর একজন ছিলেন যামিনীদি, তিনি সব দেখাশোনা করতেন। মাকে দেখে যুগলদির আনন্দ আর ধরে না। দুই হাতে জড়িয়ে ধরে বললেন, সরলাদি, তুমি এখন প্রেসিডেন্ট হয়েছ, ভারতমণি তোমার নাম হয়েছে, তোমায় এখন দীক্ষা দিতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, আরও কত কি। মা উত্তরে শুধু বললেন, আমি ওসব পারবো না বাপু।
যুগলদি মাকে ভারতমণি বলেই ডাকতেন। শ্রী শ্রী মার ছোট বাড়িটি ভক্ত মহিলাদের আনন্দ কলরবে মুখরিত হয়ে উঠল। জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজা হয় 3 দিন ধরে, চতুর্থ দিন রাত্রে বিসর্জন। প্রথম দিন ষোড়শোপচার পূজা আর পরের দুদিন দশোপচার। 3 দিন ধরে পূজনীয়া মার সঙ্গে বসে পুজো দেখা, সে এক অদ্ভুত আনন্দ স্মৃতি। পূজনীয়া সরলা মার আগমন জানতে পেরে দূর দূরান্তর থেকে অনেকে আসতেন আর মার সঙ্গে নানা প্রসঙ্গ করতেন। সারদা মঠ নূতন আর সরলাদি তাঁর অধ্যক্ষা। সকলেরই অত্যন্ত কৌতূহল, নানা প্রশ্ন, নানা উপদেশ, পরামর্শ। একজন ছিলেন বিভূতিবাবু, তার সে কত রকম কথা। সরলা, তোমার কাজ হবে দারোয়ানের মতো, সতর্ক দৃষ্টি রাখতে হবে, কারা সব ঢুকছে, কারা বেরোচ্ছে। মা কিন্তু কোনো কথা না বলে চুপ করে সব শুনতেন। আচ্ছা, তোমাদের মেয়েদের পোশাকটা কী রকম হবে? এসব শুনে আমার তো খুব হাসি পেত। মারও মাঝে মাঝে মুখটা লাল হয়ে উঠত, কিন্তু কিছু বলতে শুনিনি। তখন জয়রামবাটিতে লাইট ছিল না, পাকা রাস্তাও ছিল না। নূতন রাস্তার জন্য খোয়া ফেলা হচ্ছে, মা ভালো দেখতে পেতেন না। তাই প্রায় সারাদিনই শ্রী শ্রী মায়ের বাড়ি আর মন্দিরের মধ্যে কাটাতেন। আমরা 20 দিন ছিলাম। প্রতিদিন নিয়ম করে মা শ্রী শ্রী মার ঘর, বারান্দা ঝাঁট দিতেন, মুছতেন। সঙ্গে সঙ্গে আমিও থাকতাম। সব কাজ সেরে মা ও আমি একসঙ্গে শ্রী শ্রী মার ঘরে বসে জপ করতাম। একই কম্বল লম্বা করে পেতে নিয়ে মা একদিকে বসতেন, আমি অন্যদিকে। মা যে কতখানি সহজ সরল আর নিরভিমান ছিলেন তা ভাবলে সত্য সত্যই আশ্চর্য লাগে। জয়রামবাটি রওনা হবার সময় জনৈকা ভগিনী মার সব কাপড় চোপড় গুছিয়ে দিচ্ছিলেন। আমি আমার মতো আলাদা নিতে যাচ্ছিলাম। মা এসে বললেন, তা কেন, দুজনে যাচ্ছি, একটা বাক্স একটা বিছানা হবে। উনি হলেন সন্ন্যাসিনী, মঠের প্রেসিডেন্ট, আর আমি একজন নবাগতা। দুজনের কাপড় চোপড় একসঙ্গে, এমনকি বিছানাও একসঙ্গে বাঁধা হবে তা আমরা ভাবতেই পারিনি।
যাই হোক, মা নিজেই সব দেখে শুনে ঠিক করে দিলেন। আমার বসার আসনটা আর আমি সংকোচবশত নিতে পারিনি। জয়রামবাটিতে তাই ওরই কম্বলখানা পেতে দিয়ে একদিকে আমাকে বসে জপ করতে বলতেন। আমার না করে কোনো উপায় ছিল না। মা নিজে চা খেতেন না, কিন্তু আমি চা খাই জানেন, তাই চায়ের ঘণ্টা পড়লেই আমাকে যেতে বলতেন। অন্য কোথাও গেলেও চায়ের জন্য উনি নিজে ব্যবস্থা করিয়ে দিতেন। কার কীরকম অভ্যেস, কীরকম চাহিদা, সেই দিকে ওর সতর্ক দৃষ্টি থাকত, কিছুতেই ভুলতেন না। জয়রামবাটি আশ্রমে আমরা তরকারি কাটতে যেতাম। দুজন বুড়ি তরকারি কাটার পর পোকা বেগুনের টুকরোগুলি পর্যন্ত কুড়িয়ে নিয়ে যেত। মা জিজ্ঞেস করাতে বলতো তারা ভাজি করে খাবে। এরপর বুড়িরা কোনো দিন না এলে মা নিজে ওইগুলি কুড়িয়ে নিয়ে ওদের বাড়িতে গিয়ে দিয়ে আসতেন। সেখানে যে কাজটি পড়ে থাকত নিজে এগিয়ে গিয়ে করে দিতেন। কে বলবে তিনি মঠের অধ্যক্ষা? তরকারি কাটার পর স্নান করে মন্দিরে প্রণাম করে চরণামৃত খেয়ে ঘরে ফিরতেন। তখন ঠাকুরবাড়ি থেকে ওরা প্রসাদ পাঠাতেন। সেই ফল প্রসাদ ও মুড়ি দুজনে খেতাম। দু একদিন পর কাশী থেকে গগন মহারাজ জয়রামবাটি আসেন। উনি মাকে বড় দিদির মতো ভালোবাসতেন। শ্রী শ্রী মার সময় থেকে ওরা সব একসঙ্গে ছিলেন বলে ওদের সকলের মধ্যে একটা অদ্ভুত সহজ সরল অন্তরঙ্গতা দেখতে পাওয়া যেত। গগন মহারাজ আসার পর উনি সকালে খাবার সময় সামনের একটা দোকান থেকে রোজ তেলে ভাজা কিনে এনে আমাদের দিতেন। তাই দিয়ে আমরা মুড়ি খেতাম। শ্রী শ্রী মা তেলে ভাজা ভালোবাসতেন বলে এখনও মার মন্দিরে নৈবেদ্যের সঙ্গে তেলে ভাজা দেওয়ার রেওয়াজ আছে। দুপুরে ভোগের পর মন্দিরে শ্রী শ্রী মাকে প্রণাম করে প্রসাদ পেতে যেতাম। ফিরে এসে শ্রী মার বাড়ির বারান্দায় আমি, মা ও যুগলদি মাদুর পেতে বিশ্রাম করতাম। মাঝে মাঝে কোনো এক সময় গগন মহারাজ এসেও ওদের সঙ্গে গল্প করতেন।
সন্ধ্যাবেলা মন্দিরে আরতি দর্শন, ঘরে এসে জপ, আবার রাত্রে প্রসাদ পেতে যেতাম। জয়রামবাটিতে মা খুব স্বচ্ছন্দভাবে থাকতেন। বলতেন, এটা মায়ের দেশ, এখানে অত সংকোচ করতে নেই। কিন্তু তিনি অযথা কখনো কোনো সাধুর সঙ্গে বেশি বাক্যালাপ করতেন না। ॐ শান্তি শান্তি শান্তি। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।